বিকালের নাস্তায় একটা মজার রেসিপি নিয়ে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আমি Azadi, welcome back to my channel. তৈরি করে দেখাবো একদম ছোট ছোট আলু পুরি। আজকের এই আলু পুরিটা আমি তৈরি করেছি আটা দিয়ে। আটা দিয়েও এরকম ফুলকো ফুলকো আলু পুরি আপনারা বাসায় তৈরি করে ফেলতে পারবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। চায়ের সাথে এরকম ছোট ছোট আলু পুরি খেতে কতই না ভালো লাগে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে দেখে নিই রেসিপিটা। আলু পুরি তৈরি করার জন্য আমি এখানে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ আটা, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, আর দিয়ে দিলাম আমি রান্নার রেগুলার তেল 1 টেবিল চামচ। আপনারা চাইলে এই পর্যায়ে ঘি ব্যবহার করতে পারেন। এখন সব কিছুকে খুব ভালো করে হাতের সাহায্যে আমি এরকম ঘষে ঘষে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে একটা রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা মিডিয়াম সফট do তৈরি করে নেব। খুব বেশি সফট হবে না, মোটামুটি একটা সফট do তৈরি করতে হবে। যখন এরকম একটা সফট do তৈরি হয়ে যাবে তখন এটাকে আমি হালকা একটু তেল লাগিয়ে ভেজা কিচেন টিস্যু দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। এই 10 মিনিটের মধ্যে আমি আলুর পুরটা তৈরি করে নেব। এর জন্য আগে থেকে আমি দুইটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছিলাম। এখন আলুগুলোর আমি খোসা ছাড়িয়ে নেব। আপনারা চাইলে কেটে কেটে টুকরো করেও সেদ্ধ করে নিতে পারেন, সেক্ষেত্রে পানিটা খুব ভালো মতো ঝরিয়ে নেবেন। এখন আলুগুলোকে একটা এরকম ম্যাশার দিয়ে আমি ম্যাশ করে নিচ্ছি। চেষ্টা করবেন একটু ভালো করেই ম্যাশ করে নিতে, আর এটা গরম থাকতেই করতে, তাহলে পারফেক্টলি ভালো মতো ম্যাশ হয়। আলুগুলো ম্যাশ হয়ে গেলে আমি একটা সাইড করে রেখে এখন কিছু উপকরণ এখানে অ্যাড করব। দিয়ে দিচ্ছি আমি ভাজা শুকনা মরিচ, আমি তেলে একটু ভেজে নিয়েছিলাম, সেখান থেকে দুইটা শুকনা মরিচ দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম প্রায় 1 টেবিল চামচ তেলে আমি কিছুটা পেঁয়াজ সটে করে নিয়েছিলাম, সেই পেঁয়াজ তেলসহ এখানে ব্যবহার করলাম। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, 1/4 কাপ ধনিয়া পাতা কুচি আর হাফ চা চামচ বিট লবণ, সাথে 1 চা চামচ আমি চাট মশলা ব্যবহার করেছি। যদি আপনাদের হাতের কাছে চাট মশলা না থাকে সেক্ষেত্রে হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়া গুঁড়া অ্যাড করতে পারেন। এখন সব কিছুকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আলুর পুরটা যত বেশি টেস্টি হবে ততই এটা খেতে খুব মজা লাগবে। এজন্য চেষ্টা করবেন এই পুরটা খুবই টেস্টি করে তৈরি করতে। আর অবশ্যই এই পুরে বিট লবণ ব্যবহার করবেন, তাহলে পুরটা খেতে বেশি মজা লাগে। এ তো আমাদের আলু পুর একদম রেডি হয়ে গেল। এদিকে আমাদের আটার ডোটাও সফট হয়ে গেছে। এটাকে আরেকটু মথে নেব। দেখুন কতটা সফট হয়েছে। এখন এই ডোটাকে আমি একটা লম্বালম্বি করে এরকমভাবে লম্বা করে নিচ্ছি যাতে কাটতে সুবিধা হয়। এখন একটা স্ক্র্যাপার দিয়ে আমি এভাবে কেটে নিচ্ছি, যেমনটা লুচি বানানোর সময় আমরা করি ঠিক ওরকম সাইজ করে আমি কেটে নিচ্ছি। এখন এই ছোট টুকরোগুলোকে আমি হাতের সাহায্যে ঘুরিয়ে এরকম ছোট বল তৈরি করে নেব।
এর ফলে যখন আমরা পুর ঢোকাবো এর ভেতরে এটা ফেটে যাবে না আর ভালো মতো স্মুথলি স্প্রেডও হবে। এখন এখান থেকে একটা ডো নিয়ে বাকি ডোটা আমি এরকম একটা সুতি কাপড় দিয়ে বা টিস্যু দিয়ে ঢেকে রাখবো। আর যে ডোটা নিয়েছি সেই ডোটা হাতের সাহায্যে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি গোল বাটির মতো করে নেব। যখন এরকম একটু গোল হয়ে যাবে সে পর্যায়ে আমি পুর দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে পুরটা যতটা বেশি দেবেন তত এটা খেতে মজা। এখন বাম হাতের আঙ্গুল দিয়ে আমি পুরটাকে ঢুকিয়ে ঢুকিয়ে এটাকে আমি এভাবে গোল করে এরকমভাবে সিল করে দিচ্ছি। এখন এটাকে আমি আর বেলবো না, পুরিগুলোকে আমি হাতের সাহায্যে স্প্রেড করব। এই জন্য অল্প একটু তেল লাগিয়ে এরকম হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে করলে এটা ভালো মতো এরকম স্প্রেড হয়ে লুচির মতো হয়ে যাবে। এটা আমাদের ছোট একটা পুরি রেডি হয়ে গেল। ঠিক একইভাবে আমি সবগুলো পুরি তৈরি করে নেব। প্রথমে এরকম হাতের সাহায্যে গোল করে নেবেন, তারপরে ভেতরে পুরটা দিয়ে দেবেন। পুর দেওয়া হয়ে গেলে এখন সাইড দিয়ে এভাবে উঠিয়ে উঠিয়ে বাম হাতের আঙ্গুল দিয়ে এভাবে ভেতরে ঢুকিয়ে মুখটা এভাবে সিল করে নিতে হবে। এখন সামান্য একটু তেল লাগিয়ে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম লুচির মতো শেপ দিয়ে নিলেই হয়ে যাবে। আপনারা চাইলে এই কাজটা বেলুনি দিয়েও করতে পারেন, তবে এভাবে করলে একটু তাড়াতাড়ি হয়। এ তো আমাদের সবগুলো পুরি বানানো হয়ে গেছে। এখন চুলায় তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল হালকা একটু গরম হয়ে গেলে পুরিগুলোকে দিয়ে দেব। একদম অতিরিক্ত গরম তেলে পুরিগুলো দেওয়া যাবে না, এতে করে ভেতরে কাঁচা থেকে যাবে আর উপরে কালার হয়ে যাবে। এজন্য একদম মিডিয়াম কুসুম গরম তেলে এটাকে ভেজে নিতে হবে। সময় নিয়ে ভাজবেন, তাহলে পুরিগুলো খুবই খাস্তা হবে আর প্রত্যেকটা পুরি ভালো মতো ফুলে উঠবে, একদম গোলমোলো হয়ে ফুলবে। ওপরটায় আমি এভাবে তেল ছড়িয়ে দিচ্ছি যাতে পারফেক্টলি সব দিকে কুক হয়ে যায়। এখন গোল্ডেন ব্রাউন করে পুরিগুলোকে আমি ভেজে নিচ্ছি। এ তো আমাদের সবগুলো পুরি ভালো মতো ভাজা হয়ে গেছে, একদম গোল্ডেন কালার হয়ে এসেছে। এ পর্যায়ে আমি তেল ঝরিয়ে এটাকে উঠিয়ে নেব। পুরিগুলো এমনি এমনি খেতেই অনেক মজা। তারপরে যদি একটু দোকানের ফ্লেভার করতে চান তাহলে ওপর দিয়ে একটু চাট মশলা ছড়িয়ে দেবেন, আর সাথে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে এটা খেয়ে নেবেন, খুবই মজার হয়। দেখুন কতটা সুন্দর হয়েছে, গোলুমোলু হয়ে ফুলেছে, আর ভেতরটা দেখুন একদম পুরে ভরপুর। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।
সিগারেট খান না।